নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে আমড়া। এখানে আছে আম, আর আছে বাবুল গাম, আর আছে কোঁড়া। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে আমড়া। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের ঠিক করতে হবে একটা বাগধারার নাম। তো বাগধারাটা কি হবে বন্ধুরা? এখানে উত্তর হবে আকাশ কুসুম। এখানে আছে আকাশের ছবি আর আছে কিছু ডিমের কুসুমের ছবি। তো এই দুটো ছবি মিলিয়ে আকাশ কুসুম। চলে যাচ্ছি পরের ধাঁধাতে। পরের ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে খুব প্রিয় একটা খাবার। তো খাবারটার নাম কি? এখানে খাবারটার নাম হবে পান্তা। এখানে আছে পানের ছবি আর লেখা আছে তা। তো এই দুটো মিলিয়ে পান্তা। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে বন্ধুরা? এখানে দেশটার নাম হবে নেপাল। এখানে আছে নেল পালিশ, পান আর চাল। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে নেপাল। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে চারটে ছবি। এই চারটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা মিষ্টির নাম। খুব পরিচিত মিষ্টির নামটা কি হবে বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছে। এখানে মিষ্টিটার নাম হবে পান্তুয়া। এখানে আছে পায়ের ছবি, আর আছে ধানের ছবি, আর আছে তুলা যন্ত্র, আর আছে মোয়া। এই চারটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে পান্তুয়া। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা বইয়ের নাম তৈরি করতে হবে। তো বইটার নাম কি? খুব পরিচিত নাম, বইটার নাম হচ্ছে পাঁচালী। এখানে আছে পায়ের ছবি, আর আছে কিছু চালের ছবি, আর আছে ই লেখা। এই তিনটে মিলিয়ে পাঁচালী। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে কি হবে বলে ফেলো ফটাফট। এখানে উত্তর হবে সুপ্রভাত। এখানে আছে জুতো, আর আছে পয়ে রফলা লেখা, আর আছে কিছু ভাতের ছবি। এই তিনটে থেকে মিলিয়ে সুপ্রভাত। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদেরকে একটা প্রাণীর নাম করতে হবে। তো প্রাণীটার নাম কি হবে বলে ফেলো। এখানে উত্তর হবে কাকড়া।
এখানে আছে কাকের ছবি আর লেখা আছে রা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে কাঁকড়া। চলে আসি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে বন্ধুরা? আশা করি সকলেই পেরে গেছো। এখানে দেশটার নাম হবে পাকিস্তান। এখানে আছে পায়ের ছবি আর লেখা আছে চাবি বা কি, আর আছে স্থান লেখা। তো এই তিনটে মিলিয়ে পাকিস্তান। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ফটাফট বলে দাও। এখানে উত্তর হবে আম পা চোখ। এখানে আছে আমের ছবি আর আছে একটা পায়ের আর আছে কিছু চক। তো এই তিনটে মিলিয়ে আম পা চোখ। তো বন্ধুরা, আজকে ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকে ছবির ধাঁধাগুলো কেমন ছিল তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।